মানবিক উদ্যোগে নজির গড়ল জলপাইগুড়ি লায়ন্স ক্লাব অফ জেনেসিস। বৃহস্পতিবার ক্লাবের পক্ষ থেকে জলপাইগুড়ি ওয়েলফেয়ার পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য পাঁচটি হুইল চেয়ার ও দুটি রোলেটার প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রিন্সিপালের হাতে এই সামগ্রীগুলি আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। সংস্থার সদস্যরা জানান, ভবিষ্যতেও তারা বিদ্যালয়ের পাশে থাকবেন এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করবেন। বিদ্যালয়ের পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা এই সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বিদ্যালয়ের প্রিন্সিপাল বলেন, এই সহায়তা আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের চলাফেরায় আরও স্বাচ্ছন্দ্য এনে দেবে। আমরা লায়ন্স ক্লাব অফ জেনেসিসকে ধন্যবাদ জানাই। এই মহৎ উদ্যোগে খুশি পড়ুয়া এবং অভিভাবকরাও। লায়ন্স ক্লাবের এই মানবিক প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
ছেলেমেয়েদেরকে নিয়ে, মানুষজনদের নিয়ে জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন উনিশশো বিরাশি থেকে কাজ করছে এবং সবসময় অবগত চেষ্টা করে যে প্রত্যেকটা প্রতিবন্ধী মানুষকে ইজি চলাফেরার জন্য এদের যে সহায়ক যন্ত্রপাতিগুলো আছে সেগুলো কী করে দেওয়া যায়। কখনো আমরা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় ক্যাম্পগুলো করে তাদের ডিস্ট্রিবিউশন করি, কখনো বিভিন্ন মানুষের কাছে নিই, বিভিন্ন সংস্থার থেকে নিই। ঠিক সেইভাবেই পাঁচজন আমরা কয়েকদিন আগে ক্যাম্প করলাম যেখানে দুশো জন প্রতিবন্ধী ছেলে বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া হয়েছে। তো কোনো কারণে পাঁচটি পাঁচজন এবং দুজন, সাতজন, পাঁচজন হুইল চেয়ারের প্রয়োজন এবং দুজনের রোলেটারের দরকার ছিল। সেই মতন করে আমি লায়ন্স ক্লাবকে একটা প্রস্তাব দিই। লায়ন্স ক্লাব প্রস্তাবটা খুব আনন্দের সাথে এবং সম্মানের সাথে গ্রহণ করেন। জলপাইগুড়ি লায়ন্স ক্লাব আজকে জলপাইগুড়ি ওয়েলফেয়ারের ডাকে এই পাঁচটি হুইল চেয়ার এবং দুটি রোলেটার আজকের দিনে আমাদের হাতে তুলে দিলেন লায়ন্স ক্লাব জলপাইগুড়ি। তো আমরা যাদের যাদের নাম লিস্টেড আছে, যারা পায়নি ক্যাম্পে, তাদেরকেই আজকে এটা ডিস্ট্রিবিউশন করা হলো। ছেলে মেয়েদের ভীষণ কাজে লাগবে। তো আমরা জলপাইগুড়ি ওয়েলফেয়ারের পক্ষ থেকে লায়ন্স ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
লায়ন্স ক্লাব অফ জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে আমরা আজকে আমরা জানতে পারলাম যে এখানে সেন্টার ফর স্পেশাল ডিসেবল চিলড্রেনদের স্কুলে এদের মাধ্যমে পাঁচটি হুইল চেয়ার এবং দুটি রোলেটার ছোটো বাচ্চাদের মানে যারা উইক হ্যান্ডিক্যাপ বাচ্চাদের দরকার আছে, তো আমরা আজকে আমাদের ক্লাব থেকে এদেরকে পাঁচটি হুইল চেয়ার এবং দুটি রোলেটার আমাদের দিয়েছি।
একটু বলবেন যদি।
না, আমরা এদের সাথে এর আগেও যুক্ত হয়েছি। এদের ওয়েলফেয়ার স্কুলে জন্মদিন আমাদের ডেকেছিল, আমরা ওদিনই এদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছিলাম যে আগামী দিনে এদের যদি কোনো কিছু দরকার থাকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিব। সরকার প্রতিশ্রুতি মানে এই আমি আপনার মিডিয়ার মাধ্যমে সমাজে সব যারা সামর্থ্য লোক আছে এই মেসেজটা দিতে চাই যে একবার এরকম হাত বাড়িয়ে দেখেন, এর চেয়ে ভালো মনের সন্তুষ্টি আপনি পাবেন না।